আসসালামু আলাইকুম। দর্শক, Voice of Sylhet থেকে আমি মঈনুদ্দিন মঞ্জু সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মাসটিতে আসলে স্টুডেন্ট ভিসা নিয়ে আসলে যেসব আপডেট আছে সেইগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং সেই আপডেটগুলো জানতে গিয়ে আমি এবার একটা ইন্টারেস্টিং এবং খুবই এক্সাইটিং একটা ইনফরমেশন পেলাম, যে এটা আসলে আমাদের সিলেটের স্টুডেন্টদের জন্য ভালো, তারা আসলে উপকৃত হবেন মনে করছি। তাদের মধ্যে অন্যতম হচ্ছে দুবাই স্টুডেন্ট ভিসায় এখন থেকে সিলেটের স্টুডেন্টরা যেতে পারবে এবং IELTS ছাড়া, এবং সেখানে একটা সেমিস্টার করে ইচ্ছে করলে সেই ইউনিভার্সিটি থেকে ক্রেডিট ট্রান্সফার করে আপনি চাইলে ইউরোপের যে কোনো দেশে, ইভেন তাদের যে ইউনিভার্সিটি দুবাইতে আছে সেই ইউনিভার্সিটির অনেক ক্যাম্পাস তাদের ইউকেতে আছে, আরও বিভিন্ন ইউরোপের ডেস্টিনেশনে আছে, সেইখানে যেতে পারবেন। পাশাপাশি ফ্রান্স, স্পেন, ইটালি, মাল্টা, এরকম আরও বেশ কয়েকটি দেশের যেসব অপরচুনিটি আছে, দুবাইটা তো বললাম, সেইগুলো নিয়ে আগামী 11ই মে এই রয়্যাল শেফে সিআই স্টাডি তারা একটা এডুকেশন এক্সপো করছে এবং কেরিয়ার এবং গ্লোবাল এডুকেশন এক্সপো করছে এবং যে জায়গায় করবে তারা 11ই মে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রয়্যাল শেফ, যে আপনারা দেখতে পাচ্ছেন restaurant and party centre, এটির তৃতীয় তলায় করা হবে। লামাবাজার জামে মসজিদের ঠিক বিপরীতে মির্জাজাঙ্গালে এই রয়্যাল শেফের অবস্থান এবং এইখান থেকেই আপনার আগামী 11ই মে আসলে এইখানে সকল ইনফরমেশন পাবেন। তার আগে আমরা আজকে এটা প্রিভিউ করছি এবং প্রিভিউতে আমাদের সাথে আছেন মিস্টার তারেক, যিনি এডুকেশন কনসালটেন্ট হিসেবে কাজ করছেন এই সিআই স্টাডির। এবং আমরা মনে করছি আসলে আপনারা যদি ভিডিওটি দেখেন, অনেক অভিভাবক আসলে চান যে তার সন্তান যাতে ইউরোপের বিভিন্ন দেশে পড়তে যায়, কিন্তু তারা হয়তো বিভিন্ন প্রতিবন্ধকতা, লিমিটেশনের কারণে হয়তো পড়তে যেতে পারেন না। সেই ক্ষেত্রে দুবাই একটা সুবর্ণ আসলে মনে করি যে আমি একটা ডেস্টিনেশন হবে। সো প্রথমেই আমি মিস্টার তারেক আপনার কাছ থেকে জানতে চাই যে আপনাদের এক্সপো সম্পর্কে, এক্সপোটি কবে, কোথায়, কোন সময় হবে সেগুলো একটু জানতে চাই।
আচ্ছা, 11 তারিখ আগামী, এই যে আর কয়দিন পরেই, সে 11 তারিখ আমরা এক্সপোটি আয়োজন করতে যাচ্ছি। আর সেটাই হচ্ছে রয়্যাল শেফ রেস্টুরেন্টে, যেটা আপনি মাত্র বললেন, সিলেট রয়্যাল শেফ রেস্টুরেন্ট, এটা মির্জা জাঙ্গাল পয়েন্টেই। তাছাড়া আমাদের পেজে বা আপনার পেজে তো লোকেশনটা দেওয়া থাকবেই।
11 তারিখ শনিবার পরে, এবং রয়্যাল শেফ সবাই চিনেন, এটি ওয়ান অফ the সিলেটের মধ্যে অনেক পুরনো, কত বছর হইল? 23 বছর। এর আগেও আমরা রয়্যাল শেফে এসেছি এবং এই রয়্যাল শেফের লোকেশনটা আমরা অলরেডি আপনাদেরকে মেনশন করেছি। তারপরেও যদি কোনো ধরনের এই এক্সপো নিয়ে কোনো প্রশ্ন থাকে, একটা নাম্বারও দিয়েছি, আপনারা সেখান থেকে জানতে পারবেন। তো আমি একটু আসলে জানতে চাই, অনেকেই আসলে দুবাইয়ের কথা আমি একটু আগে শুনলাম, ইন্টারেস্টিং এবং এক্সাইটেড অনেক ইনফরমেশন আছে। সিলেটের স্টুডেন্টদের জন্য দুবাই ডেস্টিনেশনটা আসলে কীভাবে, রিকোয়ারমেন্টটা কীরকম, তাকে প্রথমে কোন একাডেমিক তার লাস্ট ডিগ্রিটা নিতে হবে, তারপরে কিভাবে সে দুবাইতে পড়তে যেতে পারবে বা খরচটা কিরকম পড়বে?
আচ্ছা, এটা বলার আগে আমি কয়েকটা কথা বলি।
জি,
সেটা হচ্ছে স্টুডেন্টদের অনেকের টার্গেট থাকে যে ইউরোপ যাবে, কিন্তু আসলে সে জানে না তার কোয়ালিফিকেশন অনুযায়ী সে যেতে পারবে কিনা। সো আমরা যেটা করছি, একটা ক্রেডিট ট্রান্সফারের ব্যবস্থা থাকছে। দুবাইতে যদি সে স্টাডি করতে চায়, সেখান থেকে গিয়ে সে ক্রেডিট ট্রান্সফার করে যেতে পারবে। আর আজকের বা 11 তারিখের যে আয়োজনটা আমরা করতে যাচ্ছি, সেখানে স্টুডেন্টদের তারা তাদের প্রোফাইল অনুযায়ী কোন কান্ট্রির জন্য এলিজেবল এবং তার ডিজায়ার কান্ট্রিতে যেতে হলে কিভাবে সে যেতে পারবে, সেই প্রসেসিংগুলো নিয়ে আমরা ফ্রি অফ কস্ট তাদেরকে সার্ভিসটা দিয়ে থাকবো এবং সেই কারণেই আমরা 11 মে এক্সপোর্ট আয়োজন করতে যাচ্ছি এক্স্যাক্টলি।
ভেরি গুড। এক্ষেত্রে আমি একটু জানতে চাই, আমি একটু বলেছিও একটু আগে যে IELTSটা ম্যান্ডেটরি কিনা যদি দুবাইয়ের যে ইউনিভার্সিটি বা কোন ইউনিভার্সিটি সেটি,
না, সেটি হচ্ছে দুবাইতে যদি সে অ্যাপ্লাই করে সেটা IELTS লাগবে না, সেটা ব্যাচেলার হোক কিংবা মাস্টার্সটা হোক, তাকে HSC, yes এক্স্যাক্টলি, কমপ্লিট করে সে যেতে পারছে।
মানে HSC পাশ করে অথবা honours তার ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে সে যেতে পারছে।
জি,
এবং ওই প্রসেসটা হচ্ছে পরবর্তী পর্যায়ে যদি কেউ ওই সেমিস্টার শেষ করে সে, যেমন আপনি বলছিলেন GBS একটা ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির আবার ক্যাম্পাস আছে তাদের,
ইয়েস, মাল্টাতে, ইউকেতে, ফ্রান্সে ক্যাম্পাস আছে, সে এক সেমিস্টার কমপ্লিট করার পরেই ক্রেডিট ট্রান্সফার করে সেখানে শিফট হতে পারছে।
এক্ষেত্রে টিউশন ফিটা আসলে কীরকম পড়তে পারে?
এটা বেসিক্যালি 40,000 দিরহামের মতো হয়ে থাকে, বাট স্কলারশিপের ব্যবস্থা আছে, প্রায় 20,000 দিরহামের মতো পড়বে যদি অন অ্যাভারেজ একটা আইডিয়া দিয়ে থাকি আমি।
এবং আপনারা যদি এক্সপোতে আসেন সেই ক্ষেত্রে কিন্তু এই অপরচুনিটিটা পাবেন আপনারা। এবং সিআই স্টাডির তাদের নিজস্ব একটা অফিস আছে, দীর্ঘদিন থেকে তারা এখানে অফিস রেখেছেন। এটি জামতলা হোটেল যে গ্র্যান্ড প্যালেসের ঠিক পাশেই।
একটা জিনিস মেনশন না করলেই নয়, আমাদের যে সিআই স্টাডি, এটা প্রায় 15 বছর ধরে আমরা এই সার্ভিস দিয়ে যাচ্ছি।
জি জি প্লিজ। ওকে,
যারা স্টাডি অ্যাব্রড নিয়ে প্ল্যানিং করছে, প্রায় 15 বছর ধরে আমরা সার্ভিসটি দিয়েছি। সো অনেকে চিন্তা করে যে ফার্মটা কতদিনের, কতদিন বা তাদের এক্সপিরিয়েন্স, সো সেক্ষেত্রে স্টুডেন্ট পুরোপুরি ভরসা রাখতে পারে আমাদের ফার্মের উপরে।
আর আমাদের এই ভাইটি কিন্তু মিস্টার তারেক, তিনিও কিন্তু সিলেটের ছেলে এবং একসময় আমি যতটুকু জানতে পেরেছি তিনি সিলেটের ফুটবল টিমেও আসলে মানে খুবই প্রসপেক্টিভ প্লেয়ার ছিলেন, জেলা দলে মানে 16-এ খেলেছেন।
হ্যাঁ,
যাই হোক, এখন এই এডুকেশন সেক্টরে আছেন, কনসালটেন্ট হিসেবে আছেন সিআই স্টাডিতে। দুবাইয়ের আরও যারা আসলে বিস্তারিত জানতে চান তারা ফোন করে আপনারা জেনে নেবেন যে 11ই মে কোন জায়গায় কিভাবে আসলে কি করতে হবে। পাশাপাশি একটু জানতে চাই, দুবাই ছাড়া আরও যেসব ডেস্টিনেশন আছে, ফ্রান্স, স্পেন, আমি ইউকে, অস্ট্রেলিয়া, কানাডাতে পড়ে আসছি, এগুলোতে একটু আমি ফোকাস করতে চাচ্ছি যে এই চারটা দেশের মধ্যে ইটালি, ফ্রান্স, তারপরে মাল্টা, এগুলোর মধ্যে স্পেন, এগুলোর মধ্যে কোনটা এই মুহূর্তে আপনি মনে করছেন যে সবচেয়ে লুক্রেটিভ?
আচ্ছা, লুক্রেটিভ বলতে কি, সেনজেন কান্ট্রিতে যদি কেউ পড়তে যেতে চায় তখন আসলে সে এইসব কান্ট্রি সিলেক্ট করার ব্যাপারগুলো আসে না, কারণ হচ্ছে তাকে এন্ট্রি করাটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। কারণ সে যদি একটা কান্ট্রিতে ঢুকতে পারে তাহলে প্রায় 29 কান্ট্রিতে সে ভিজিট করতে পারতেছে বা তার সেমিস্টারগুলা কমপ্লিট করে সে শিফট করতে পারছে। সো ফ্রান্সের কথা যদি আমি বলি, ফ্রান্সে দুইটা ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে প্রায় 50% স্কলারশিপ দিচ্ছে এবং এটার ডেডলাইন খুবই ক্লোজ, প্রায় 15 মে লাস্ট ডেট যদি আমি বলি। সো কেউ যদি ফ্রান্সে অ্যাপ্লাই করতে চায় তাহলে তাকে অবশ্যই খুব আর্লি বা 11ই মে যদি সে আসে, অন স্পট অ্যাসেসমেন্ট করে সে যদি এলিজিবল হয় সেদিনই সে অ্যাপ্লাই করতে পারবে। সো এটা দেরি না করাটাই ভালো। আর ফ্রান্সে যদি সে এন্ট্রি নেয় দেন হচ্ছে 29টা দেশ তার জন্য ওপেন, সে চাইলে যে কোনো জায়গায় সে মুভ করতে পারতেছে।
সেনজেনভুক্ত দেশ তো, সো এটা তো আর কোনো অসুবিধা নেই। মাল্টাতেও তো আসলে এই সুযোগটা আছে, যেহেতু সেনজেনভুক্ত দেশ, সেইখানে আসলে মাল্টায় কীরকম রিকোয়ারমেন্ট বা কীভাবে, মাল্টাতে তো ভিসা হওয়ার পরে টিউশন ফির ওইরকম একটা অপরচুনিটি আছে আমি যতটুকু জানি একটু।
হ্যাঁ অবশ্যই, ইয়েস। হ্যাঁ, মাল্টাতে হচ্ছে টিউশন ফিটা ভিসার পরে দিতে হয়। সো অনেকে একটু ভয়ে থাকে যে আমি টিউশন ফিটা দিচ্ছি, ডিপোজিট করতেছি, আমি সেটা ব্যাক পাবো কিনা। সো মাল্টাতে ব্যাপারটা হচ্ছে কি, ভিসা হওয়ার পরে আপনাকে টিউশন ফিটা ডিপোজিট করতে হচ্ছে, সো একদম রিস্ক মুক্ত থাকছেন আপনি, এটাই।
ওকে, আমরা আছি এই মুহূর্তে রয়্যাল শেফে, আবারও বলছি লামাবাজার পয়েন্ট থেকে একদম কাছেই রয়্যাল শেফ, এবং রয়্যাল শেফের সেকেন্ড ফ্লোর, তৃতীয় তলায় অ্যাকচুয়ালি হবে আগামী 11ই মে সিআই স্টাডি আয়োজিত একটা খুবই আসলে সময় উপযোগী আমি বলবো। যারা স্টুডেন্ট যারা আছেন, অভিভাবক যারা আছেন, তারা অবশ্যই আপনারা নিজেরা যাচাই বাছাই করবেন। তারপরে আমরা বলছি এখানে একটা বড় প্ল্যাটফর্ম আছে, এবং আমি যেটি বলছিলাম দুবাই আছে, ইটালি আছে, মাল্টা, স্পেন, ফ্রান্স, পাশাপাশি অস্ট্রেলিয়া, কানাডা, এগুলা তো আছে।
এগুলো তো আমাদের বাই ডিফল্ট থাকছে। হ্যাঁ।
এইগুলোতে একটু আমরা জানতে চাচ্ছি, প্রথমে ইটালি এবং স্পেনের বিষয়টা যদি একটু বলতেন, আপনারা সেগুলো নিয়েও কাজ করছেন।
আচ্ছা, ইতালি এবং স্পেনের ব্যাপার হচ্ছে কি, এগুলাতে টিউশন ফিগুলা ইউকের তুলনায় অনেক কম। সিলেটের স্টুডেন্টরা ইউকে যেতে চায় ফাইন, বাট হচ্ছে ইউকেতে এখন বলাটা ঠিক হবে না, তারপরে বলছি স্টুডেন্টদেরকে নিয়ে বিজনেস করছে বলা যায়। কারণ আগে যদি আমরা খেয়াল করতাম করোনাকালীন সময়ে, তখন টিউশন ফিসটা যতটা ছিল তার থেকে অনেক বেশি বেড়ে গিয়েছে। সো কম টিউশন ফি দিয়ে যদি যেতে চান তাহলে দেখা যায় স্পেন, মাল্টা এটা সিলেক্ট করা যায় ইউকের।
ইভেন ইটালিও অনেক, ইটালিও।
হ্যাঁ, ইয়েস অফকোর্স।
যাই হোক, তারপরে আমরা আবারও বলছি যে আপনারা আসবেন, এসে আরও বিস্তারিত ইনফরমেশনগুলো আগামী 11ই মে পাবেন রয়্যাল শেফের, তারা তৃতীয় তলায় যে এক্সপো করছেন সেই এক্সপোতে, এডুকেশনাল এক্সপো। সো লাস্ট আসতে চাই আমরা যে আরও 4টা ডেস্টিনেশন নিয়ে আপনারা অনেক আগে থেকেই কাজ করছেন, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা এবং ইংল্যান্ড।
আচ্ছা, যদি অস্ট্রেলিয়ার কথা বলি, অস্ট্রেলিয়াতে আমাদের আগে এবং পরে কোনো সার্ভিস চার্জ নাই, সে একদম ফ্রি পুরো প্রসেসিংটা আমাদের ফার্মের মাধ্যমে করতে পারবে। আর অস্ট্রেলিয়ার পাশাপাশি ইউকেতে তো থাকছেই, এটা হচ্ছে স্পেশাল ফেসিলিটিস আমাদের ফার্মের জন্য।
ওকে, তারপর কানাডা আছে।
হ্যাঁ, কানাডা আছে, আমেরিকা আছে, সেগুলো তো করতে পারতেছে। অন্যান্য ফার্মে যে সার্ভিস চার্জটা নিয়ে থাকে বা যে ধরনের ফেসিলিটি দিয়ে থাকে, আমরা A to Z পুরো প্রসেসিংটা করে দিচ্ছি আমাদের ফার্ম থেকে, সেই সার্ভিসটাও স্টুডেন্টরা পাচ্ছে।
11ই মে আপনাদের সিলেট অফিস ছাড়াও নিশ্চয়ই আরও অন্যান্য ডেস্টিনেশন থেকেও আসবেন, ঢাকা থেকে, মানে আপনাদের কারা থাকছেন?
হ্যাঁ, আমাদের ঢাকাতে দুইটা অফিস, দুইটা ব্রাঞ্চ আছে আমাদের, প্লাস সিলেটে তো আছেই। আর আমাদের মেইন ব্রাঞ্চটা বেসিক্যালি ইউকেতে, সো ইউকে বেসড একটা ফার্ম বলা যায়। আর ঢাকা থেকে আমাদের রিপ্রেজেন্টেটিভরা আসবে, প্লাস ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভ সেদিন থাকবে।
Okay, thank you so much. আসলে আমরা আজকে বেশি কিছু আসলে জানতেও চাই না। আমরা জানি যে আগামী 11ই মে এই যে এক্সপো হবে, সেই এক্সপোতে আসলে আপনারা আসলে ডিটেলস জানতে পারবেন। আমি একটু সিলেটিও মাতিলাই, আমরা সিলেটি ভাই বোন যারা আছইন তারারে কইরাম, আপনারা অবশ্যই অবশ্যই যারা আসলে দেশের বাইরে পড়তা যাইতা চাইরা তারা, এক্সকিউজ মি, তারা আগামী 11ই মে রয়্যাল শেফ যে restaurant and party সেন্টারর তৃতীয় তলাত তারা অনুষ্ঠিত হইব যে একটা Career and Global Educational Expo, royal chef third floor. আপনারা সবাই, বা এছাড়াও নাম্বার আমি একটা দিছি, এই নাম্বারও আপনারা যোগাযোগ করিয়া তারার কাছ থেকে আরও যে ইনফরমেশন, যদি আপনারা মোর ইনফরমেশন লাগে, আপনারা ইনফরমেশন নিতা পারবা। সিআই স্টাডি তারা সিলেট অফিসও আছে একটা, এটা হইল জামতলা গ্র্যান্ড প্যালেস হোটেলর ঠিক পাশেও একটা যে ভবন, বা আমরার এটার গলিটা হইল গুলশান হোটেলর যেটা গলি, ও গলির ঢুকার আগে ডাইন পাশে যে বিল্ডিং, ওগুর তারার ফার্স্ট ফ্লোর, প্রথম তলা দিকটা আছে। সো আমরা আশা করি আর আপনারা, আমরা অনেক জিনিসও কইমু, তারপরে আপনারা এক্সপোত আইয়া আরও ডিটেলস জানবা, যাচাই বাছাই করবা, করিয়া আপনারা সিদ্ধান্ত নিবা। স্পেশালি আমি যেটা কইলাম, দুবাই যে ইউনিভার্সিটির লগে তারার যে একটা কোলাবোরেশন আছে, এটা অনেক এক্সাইটিং একটা, এটা অ্যাটলিস্ট আপনারা একটু জানবা। সব ভালা থাকুকা, আসসালামু আলাইকুম।